আর আজকে ঠিক হলো আমরা বোনেরা মিলে বিরিয়ানি করব, চিকেন বিরিয়ানি। আর বলতেই বাবু সঙ্গে সঙ্গে আমাদের সব জোগাড় করে নিয়ে এসছে। আর এখানে দেরাদুন রাইসের ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে লবঙ্গ, ডালচিনি, সাদা তেল আর লবণ দিয়ে ভাতটা হতে থাকছে। আর এদিকে চিকেন আমরা দেখুন এখানে সবাই লেগ পিস খাবে, ওই জন্য সবার জন্য লেগ পিস নিয়ে আসা হয়ে গেছে। আর এই চিকেনটা ভালো করে আমার বোন সবথেকে ভালো পারে, ছোটো বোন। আর কারণ না আমাদের এখন এতটা মানে অনেকটা করতে হয় ওখানে পনেরো জনের মতো, সেই জন্য আমি আর ভরসা পাই না। যখন বেশি রান্না হয়ে যায় তখন আমাদের ছোটো বোনের সাহায্য নিতে হয়, কারণ ও অনেকটা রান্নার আন্দাজটা বেশ ভালো পারে। আর এখানে কিছু চিকেন রেখে দিয়েছি, এগুলো একটু ছোটো পিস। আর ভাতটাকে একদম ঝরঝরে করে নিতে হবে, সেই জন্য ভাতটাকে ঝরঝরে করে এখানে ফ্যান ঝরিয়ে নিয়েছি। আর ভাতটাকে তিন জায়গায় মোটামুটি ছড়িয়ে দিয়েছি একটু। আর সবাই চিকেন মানে বিরিয়ানির সাথে একটা করে ডিম সিদ্ধ হবে, সেই জন্য এখানে ডিমও এসে গেছে। আর এইবারে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, চিকেনের মশলাটা এখানে কষানো চলছে। আর চিকেনের মশলা কষাতে কষাতে আমরা নিচে যেই মশলাটা বিরিয়ানির যেটা সেটা আমরা আবার তৈরি করে নিচ্ছি। আর এখানে সবাই বিরিয়ানির জন্য যে আলুগুলো, আলু ডিম সব ছাড়িয়ে মানে ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে নিয়েছি। এবার চিকেনটা হবে। আর চিকেনটা বেশ কষা কষা হবে, আর কষতে অনেকটাই টাইম লাগবে, সেই জন্য আমরা মোটামুটি নটার মধ্যে রান্নাঘরে ঢুকে গেছি। আর আমাদের প্ল্যান হচ্ছে ছাদে বসে আমরা খাবো, সেই জন্য আমরা নটার সময় রান্নাঘরে ঢুকে গেছি। আর এখানে তো ছোটো গ্যাস ওভেনে ওভেনে পনেরো জনের মতো বিরিয়ানি বানানো, সেই জন্য অনেকটাই টাইম লাগবে। সেই জন্য ঠিক সময় মতো নটার মধ্যে আমাদের রান্নাঘরে ঢুকে চলে আসতে হয়েছে। আর দেখছেন এখানে অনেকটাই চিকেন, এই চিকেনটা কষাতেই করতেই মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা লেগে যাবে চিকেন বানাতে। আর ভাতটা আগেই করে নিয়েছি। আর বাপের বাড়িতে আসলে খাওয়া দাওয়া আর সবাই মিলে শুধু আড্ডা। আর আমাদের এখন শীতটাও বেশ পড়েছে, ওই জন্য আর আমাদের এখানে না ভীষণ শীতটা পড়ে, সবাই মিলে গল্প করতে বসে খুব ভালো লাগে। আর এখানে আমার আমি তাড়াতাড়ি ওরা যখন যতক্ষণ করতে থাকুক আমি চানটা করে এসেছি। এসে নিচে নেমেই দেখছি যে ওদের মোটামুটি হাফ হয়ে এসছে। এইবার বিরিয়ানিটা হাঁড়ির মধ্যে বসে যাবে, সেই জন্য আমি বলছি যে দেখ পুরো দেখাই প্রসেসটা কী করে। প্রথমে ভাত দিয়ে দিয়েছে আর উপর দিয়ে চিকেন দেয়া হচ্ছে, আর তার সাথে কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল সবই দেয়া হয়ে গেছে। আর এই চিকেন বিরিয়ানি মশলাটাও এখানে দেয়া হয়েছে, বিরিয়ানির যে মশলাটা। আর এখানে ডিম, আলু মানে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
আর হাঁড়িটাও দেখছেন কতটা বড় হাঁড়ি, পনেরো ষোলো জনের রান্না হলেই অনেকটা বড়। আর এরকম হাঁড়িতে হলে না বিরিয়ানিটা খোলামেলা ভালো হয়। ওপর দিয়ে আবার ভাত দিয়ে ঢাকা দিতে হচ্ছে। আর আমার ভাইয়ের মেয়ে বোন আমার বাচ্চারা সবাই বলছি সব এক এক করে স্নান করে ছাদে চলে যায়। মানে রোদ ঠান্ডাটাও পড়েছে আর রোদ্দুরে বসে সবাই মিলে একসাথে বসে খাওয়া হবে, সেই জন্য বাচ্চারা সব চান করতে চলে গেছে লাইন দিয়ে। আর ওখানে গেলে কি করে যে সময়টা চলে যায় না একদম বোঝাই যায় না। আর আমার ছোটো বোনের এখনও স্নান হয়নি, ওকে বলছি যে তুই বিরিয়ানিটা বসিয়ে দিয়ে তুই তাকে স্নানটা সেরে নে, তাহলে আমি এখানে এদিকে আবার দেখতে পারবো। কারণ মাঝে মাঝে শুধু বসিয়ে দিলে তো হয় না, যেহেতু এতটা যেন মাঝে মধ্যে একটু নাড়া দিতে হবে, সেই জন্য আমি এই দায়িত্বটা নিলাম যে বসানোর পর আমি একটু নাড়িয়ে নাড়িয়ে দেবো। আর আমার ছোটো বোনকে তাকে স্নানে পাঠিয়ে দিয়েছি। আর দেখুন এইভাবে পুরো সাজিয়ে দিয়েছি। আর এত সুন্দর হয়েছিল বিরিয়ানিটা, আপনাদের কি বলবো, ভীষণ ভালো, ভীষণ ভালো। আর অনেকটাই বেশি দেখছেন, দেখতেই পাচ্ছেন আপনারা কত বড় হাঁড়িটা বসেছে। আর এইবার এইটা ছাদে নিয়ে যাওয়া ধরেই মুশকিল, এই যে ছাদে এসে গেছে অলরেডি। আমি পুরো ভিডিওটা আপনাদের কিছু কিছু মিস্টেক মানে স্কিপ করে গেছি, পুরোটা দেখাতে পারলাম না। আর এখানে দেখুন সব বাচ্চারা লাইন দিয়ে বসে পড়েছে খেতে। আর আমার ছেলে, আমার বোনের ছেলে, ওরা তো বিরিয়ানি এত প্রিয়, এত প্রিয়, বিরিয়ানি মনে হয় সবাইয়ের প্রিয়, কিন্তু বাচ্চারা একটু বেশি ভালোবাসে মনে হয়। ওদের বিরিয়ানি হলেই আর কাউকে কিছু বলতে হয় না, নিজেরাই পাতা নিয়ে জলের বোতল নিয়ে একদম সব বসে পড়েছে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা বলবেন, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর আমরা সব মিলে মিশে একসাথে বসে খেয়ে নিলাম। আর আজকের দুপুরটা এইভাবেই কেটে গেল। আর তার সাথে স্যালাড তো আছেই আমাদের।
আর এইভাবে সবাই মিলে মজা করে খাওয়ার আনন্দটাই আলাদা। আর অলরেডি দুটো বেজে গেছে, আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই জন্য বাচ্চাদেরকে আগে বসিয়ে দিয়েছি, তারপরেই আমরা বসে পড়েছি, মানে নিজেদের মতো নিজেরাই যে যার মতো তুলে নিয়ে খেয়েছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটুখানি দেখবেন আর লাইক করবেন। আর সত্যি এত সুন্দর হয়েছিল বিরিয়ানিটা, একদম ফাটাফাটি। তাহলে খেয়ে নিই বন্ধুরা, আপনারা খুব খুব ভালো থাকুন আর সবাই মিলে এই শীতটাকে এনজয় করুন।
পিস দিয়েছে কেন
টাটা।
পিউ?
তুমি তুলো তো আমার ফোনে, তুমি তুমি তুলেছো একটু?
তোমার আর শুধু লেগ পিস দিয়ে বসিয়ে রেখেছে কেন?
আমার দাও দাও।
সবাই দেবে। দিয়ে এখন তাহলে আমার ফোনে পাঠিয়ে তুমি তুলে নাও।
আলু আর এক পিস করে নিতে পারো সবাই, আলু বেশি আছে।
আমার আলু দাও, আমাকে দুটো আলু দাও।
আচ্ছা আচ্ছা দেবো তোকে আলু দেবো বাবু। আর
দে না আরেকটা দে, একেবারে দিয়ে দে, আর ডিমটা দিয়ে দে।
খুব মজা মামার বাড়িতে এসে দিদুনের সাথে ভীষণ মজা হলো, আমারও খুব আনন্দ পেয়েছি বাবা। আমার সোনা গোপালদের ছেড়ে কোথায় আমি থাকবো, কোথাও যাবো না তোমাদের ছেড়ে আমি। ওই যে আমার বাড়ির সোনা গোপাল সেই বসে আছে দেখো তো তোমরা, আর পুচু ছোট্ট পুচু বাড়ির।
দাঁড়া বাবা এটা রাখি একটু, ডিমটা দাদা দিয়ে দিই।
আর এই আমার দুই সোনা গোপাল, আর এই ছোটটা আর এই বড়টা এলেই ওরা বিরিয়ানি ভীষণ পছন্দ ওদের। আর এই যে আমার এই গোপালের এত বিরিয়ানি।
এই দাঁড়াও, গরম না, ওরম করতে নেই, একটু মিশে মিলে মিশে করো কাজ।
নাই কোনো
দেখি মা, তুমি সরো, তুমি সরো, তোমার কাপড়টা কি নোংরা, জল জল করছে এখানে। না আমি তুলি না, পজ আছে। আমার কাপড়টা নোংরা করে তুমি বসে খাবে যখন তুলবো।
না না না,
আমাকে আরেকটা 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 আলু
লেবু না দাদা তো ও আমার
আমাকে একটু জল দে তো, হয়ে গেল তো।
এই এইটা আমার।
সাদা ভাগ হবে না।
এই আরেকটা দে, মার দেবো তো।
সবাই পাগল
তাহলে দেখা শোন পরে।
পাগল হয়ে রয়েছে সবাই।
এইটা তো এই এই দো
খুব ভালো হয়েছে, এফার্টটা মানে সার্থক হয়েছে বলো সকাল থেকে।
কোনো কথা হবে না।